বাঁশ বাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই মাগ আমার বলা কাঁচলা দিদি কই পুকুর ধারে নেবেন থোকাই জোনাই জলে ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই মাগ আমার কোলের কাছে কাঁচলা দিদি কই সেদিন হতে দিদিকে আর কেনই বানা ডাকো দিদির কথায় আঁচল দিয়ে মুখটি কেন ঢাকো খাবার খেতে আসি যখন দিদি বলে ডাকি তখন ওঘর থেকে কেন মা আর দিদি আসে কো আমি ডাকি তুমি কেন চুক্তি করে থাকো বল মা দিদি কোথায় গেছে আসবে আবার কবে কাল যে আমার নতুন ঘরে পুতুল বিয়ে হবে দিদির মতন ফাঁকি দিয়ে আমিও যদি লুকোই গিয়ে তুমি তখন একলা ঘরে কেমন করে রবে আমিও নাই দিদিও নাই কেমন মজা হবে ভুই চাপাতে ভরে গেছে শিউলি গাছের তল মারাস নেমা পুকুর থেকে আনবি যখন জল ডালিম গাছের ডালের ফাঁকে বুলবুলিটি লুকিয়ে থাকে দিস না তারে উড়িয়ে মাগো ছিঁড়তে গিয়ে ফল দিদি এসে শুনবে যখন বলবে কি মা বল বাস বাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই এমন সময় মাগো আমার কাচলা দিদি কই বেড়ার ধারে পুকুর পাড়ে ঝিঝি ডাকে ঝোঁপে ছাড়ে লেবুর গন্ধে ঘুম আসে না তাই তো জেগে রই রাত হল যে মাগ আমার কাছলা দিদি কই